সাদ কান্ধলভি কয়েক বছর আগে ঘোষণা দিয়েছিলেন কি জানেন?
যেখান থেকে সূত্রপাত, সেটা হচ্ছে তিনি ঘোষণা করেছিলেন যে নামাজ পড়িয়ে টাকা নেওয়া যাবে না। তিনি ঘোষণা করেছিলেন যে ওয়াজ নসিহত করে টাকা পয়সা নেওয়া যাবে না। সালামুন আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আপনারা জানেন যে তাবলীগ জামাতের দুটি গ্রুপের যে একটা সংঘর্ষ হয়েছে, রক্তক্ষয়ী, অনেকগুলো প্রাণ ঝরে গেছে এবং গত 2-3 বছর আগে আরেকবার এরকমই একই ঘটনা ঘটেছিল। সব মিলিয়ে এই বিষয়ে একটু কথা বলতেই হয়, যেহেতু আমি নিজে আমার পড়াশোনা শুরু হয়েছিল, একেবারে আমার হাতে খড়ি হয়েছিল সৌদি আরবের মদিনায় মসজিদে নববীতে, এবং আমার হাতে খড়ি দিয়েছিলেন তাবলীগ জামাতের তৎকালীন বিশ্ব আমির মাওলানা ইউসুফ কান্দলাভি। তো একটু ব্যাকে যাই যে ইউসুফ কান্দলাভির পিতা উনি ছিলেন ইলিয়াস কান্দলাভি সম্ভবত, যেটা আমার মনে আছে। তো ইলিয়াস কান্দলাভির যে বংশ, এই বংশেরই প্রপৌত্র হচ্ছে সাদ কান্দলাভি। এরা কিন্তু একটা আপনারা যদি সার্চ দেন ইন্টারনেটে, সার্চ দিলে জানতে পারবেন, এরা হচ্ছে ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিকের বংশধর। তো এরা হচ্ছে দিল্লি নিজামুদ্দিন মার্কাজ 1924 সালে, মূলত 1924 সালে তাবলীগ জামাতের সূচনা হয় তাদের হাত ধরে, এবং তারা একটা সিস্টেমের মধ্যে দিয়ে তাবলীগ জামাতকে একটি সুফিজমও না আবার এক্সট্রিমিজমও না, মাঝামাঝি কিছু একটা করে। যদিও তাবলীগ জামাতের সাথে আমি জীবনের প্রথম 25 বছর আমি তাবলীগ জামাতের একজন একনিষ্ঠ সাথী ছিলাম, কিন্তু পরবর্তীতে আমি তাবলীগ জামাতের বিভিন্ন বিষয়ে কারণে আমি সেটা সাথে থাকিনি, তাবলীগ জামাতের সাথে আমার থাকা হয়নি, কারণ নীতিগতভাবে আমি কোরআন হাদিস যে রিসার্চ করেছি সেখান থেকে আমি একমত হতে পারিনি। কিন্তু আপনাদের কাছে আমি আজকে যে জন্য এসেছি এগুলো বলার জন্য নয়, মূলত হচ্ছে যে কেন আজকের এই বিভাজন, কারণ মিডিয়াকে যে তথ্যগুলো দেওয়া দরকার সেই তথ্যগুলো মানুষ দিচ্ছে না, এবং বাংলাদেশের বর্তমানে এমন একটা অবস্থা হয়েছে কওমিদের দ্বারা নিয়ন্ত্রিত হয়ে সবাই একপাক্ষিক কথা বলছে, কিন্তু আমার প্রকৃত তথ্যটা আপনাদেরকে জানানো দরকার। সেটা হচ্ছে কেন সাদ কান্দলাভি আজকে এত ক্ষোভের শিকার হয়েছে, আপনারা কি জানেন? তাহলে আমি আপনাদেরকে জানাচ্ছি যে সাদ কান্দলাভির উপরে এত ক্ষোভের কারণ কি। সেটা হচ্ছে আগে আলেম ওলামারা এবং দিল্লিতে তাদের আরেকটি বড় মাদ্রাসা আছে, তো এই মাদ্রাসা সহ তারা একসাথে সমস্ত কর্মকাণ্ড চালাতো। কিন্তু তিনি কয়েক বছর আগে এই বিভাজনের যেখান থেকে সূত্রপাত, সেটা হচ্ছে তিনি ঘোষণা করেছিলেন যে নামাজ পড়িয়ে টাকা নেওয়া যাবে না, ওয়াজ নসিহত করে টাকা পয়সা নেওয়া যাবে না, মাদ্রাসায় জামাতের নামাজ হবে না, জামাতে মসজিদে নামাজ পড়তে হবে। কিন্তু এছাড়াও তিনি ফটো তোলার ব্যাপারে নিষেধাজ্ঞা দিয়েছিলেন, আলেম ওলামারা ফটোতে বা ভিডিওতে যে আসে এইটার ব্যাপারে নিষেধাজ্ঞা দিয়েছিলেন। কিন্তু এই বিষয়গুলো কওমি মাদ্রাসার আলেমদের পছন্দ হয়নি। কেন হয়নি আমার ব্যাখ্যা দেওয়ার দরকার নেই। মূল এই বিষয় থেকে প্রবলেমের সূত্রপাত এবং সেখান থেকে মাদ্রাসার যারা কর্ণধার, মাদ্রাসার যারা তাবলীগ জামাত করতেন, তারা সেখান থেকে বললেন যে না, এই এদেরকে বিভিন্ন এখন বিভাজন হওয়ার পরে তো আপনি এক এক গ্রুপ এক একটার এক এক কথা বলছে, বাট মূল তাবলীগ জামাত যেটি ইউসুফ কান্দালাভি এবং সাদ কান্দালাভিদের দ্বারা প্রতিষ্ঠিত পরিচালিত, তারা কিন্তু কখনোই আমি আমার দেখা মতে কখনোই তাদের মধ্যে কোনো উচ্ছৃঙ্খলতা বিশৃঙ্খলতা আমি দেখিনি এবং তারা কখনোই রাজনৈতিক কোনো পক্ষে যাওয়া বা বিপক্ষে যাওয়ার ব্যাপারে কখনোই কোনো মত দিত না। তারা কিন্তু এ ব্যাপারে খুবই সতর্ক ছিল। বাট যখনই এই স্বার্থে আঘাত লাগলো এক শ্রেণীর আলেমদের, এবং তখন থেকেই কিন্তু তারা এই ইউসুফ সাদ কান্দালাভির বিরুদ্ধে লেগে গেল এবং তাকে বিভিন্নভাবে হেনস্থা করা শুরু করলো এবং তাকে মানল না, তারা আরেকটা গ্রুপ হয়ে গেল। বুঝতে পারবেন যে কেন আজকের এই দ্বন্দ্ব। এবং কিছুদিন আগে, অর্থাৎ আমার ঠিক মনে পড়ছে না, বছর দুয়েক আগে টঙ্গীতে এরকম একটা গন্ডগোল হয়েছিল এবং একজন বা দুজন নিহত হয়েছিলেন, তারাও কিন্তু সাদপন্থী ছিলেন। অর্থাৎ সাদপন্থীরা কিন্তু সাধারণভাবে স্বাভাবিকভাবে মাদ্রাসার ছাত্ররা ইয়াং জেনারেশন, আর সাদপন্থীরা বেশিরভাগই হচ্ছে একটু এজড। সব মিলিয়ে আমি তাবলীগ জামাতের পক্ষে না, বিপক্ষে না, এই মুহূর্তে আমি সিচুয়েশনটা অ্যানালাইসিস করলাম। আর আমার ব্যক্তিগত যদি মতামত চান তাহলে আমি তো আমার বিভিন্ন ভিডিওতে বলেছি যে ইসলাম কোন পথে চলছে, বলে চলেছি, আমার ইউটিউব চ্যানেল আছে, সেখান থেকে আপনারা দেখবেন, জানবেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন এবং ধর্মীয় উগ্রবাদিতা পরিহার করুন, ধর্মীয় দাঙ্গা থেকে বিরত থাকুন, নিজে বিরত থাকুন, অপরকে বিরত থাকতে উৎসাহিত করুন, দেশটাকে ধর্মান্ধদের হাতে তুলে দেবেন না। সবাই ভালো থাকবেন।